নমস্কার সকলকে। এই ভিডিওতে আমরা মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এই দুটো দলকে নিয়ে ধামাকাদার একটা আপডেট দেবো, যেটা শুনলে তোমরা কিন্তু অলরেডি চমকে যাবে। মানে ভারতীয় ফুটবল ট্রান্সফার মার্কেটে এটা কি চলছে, বিশেষ করে মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের মধ্যে এটা কি চলছে। এক প্রকার এদের মধ্যেও ডার্বি হয়েই থাকে, যেটা মাঠে আমরা দেখে থাকি। তবে ট্রান্সফার মার্কেটেও কিন্তু দুই দল আদা জল খেয়ে লেগেছে, দুই দলের মধ্যে একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতা দেখা যাচ্ছে। এবং সেই সঙ্গে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আগামী মরশুমে যদি ইন্ডিয়ান সুপার লিগ না হয় তাহলে কি হতে পারে, তাহলে কিন্তু মোহনবাগানের বিশাল বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে, সেটাও তোমাদের এই ভিডিওতেই জানাবো। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং তোমাদের মতামত কমেন্টে জানাবে। তো চলো আজকের ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো দেখো, Abhishek Singh এই প্লেয়ারটাকে মোহনবাগান কিন্তু সাইন করিয়ে নিয়েছে, যে প্লেয়ারটাকে নিয়ে কিন্তু বেশ টানাটানি চলছিল, ইস্টবেঙ্গলে যাবে, এফসি গোয়াতে যাবে নাকি মোহনবাগানে আসবে, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক দিন ধরে জল্পনা কল্পনা চলছিল। তো ফাইনালি মোহনবাগান অভিষেক সিংকে সাইন করিয়ে নিয়েছে তিন বছরের চুক্তিতে আট কোটি দশ লক্ষ টাকার বিনিময়ে। অবশ্যই হিউজ একটা অ্যামাউন্ট। সেই অ্যামাউন্টের দিকে আমি যাব না, সেই বিষয়ে কথা বলবো না, এই বিষয়ে আলাদা করে কোনো ভিডিওতে কথা বলা যাবে। তো যাই হোক, এই বিষয়টা আজকে খেলনাওয়ের তরফ থেকে এক্সপোজ হয়েছে, খেলনাও এই বিষয়টাকে সবার সামনে এনেছে। তো খেলনাওয়ের রিপোর্ট কিন্তু মোটামুটি সবই সঠিক হয়। তো এই মুহূর্তে মোহনবাগান কিন্তু অভিষেক সিংকে সাইন করিয়ে নিয়েছে, এটাই হলো ফাইনাল খবর। আর এই বিষয়টাই কিন্তু মোহনবাগান তাদের অফিসিয়াল পেজ থেকে কিছুদিনের মধ্যেই কনফার্ম জানিয়ে দেবে। তো এই অভিষেক সিং মোহনবাগানে সাইন করার সঙ্গে সঙ্গে কিন্তু কপাল পুড়ল ইস্টবেঙ্গলের। ইস্টবেঙ্গল সমর্থকরাও কিন্তু হতাশ হয়ে যাবে। তার কারণ হলো Jay Gupta. এই Jay Gupta কি তাহলে ইস্টবেঙ্গলে আসছে না? ইস্টবেঙ্গলের প্রি কন্ট্যাক্ট সাইন করার পরেও কি Jay Gupta এফসি গোয়াতেই থেকে যাবে? কেন এই কথাটা বলছি? দেখো, মনোলো মার্কোয়েজ রোকা কিছুদিন আগে কিন্তু অভিষেক সিংকে অ্যাপ্রোচ করেছিল যে এফসি গোয়ায় খেলার জন্য সে যেন মোহনবাগানে না আসে। সে যদি মোহনবাগানে আসে তাহলে সে গেম টাইম পাবে না, কারণ মোহনবাগানে আছে লেফট ব্যাক শুভাশিস বোস। তো অভিষেক সিং যদি খেলতে চায় সে কিন্তু গেম টাইম পাবে না, কারণ শুভাশিস বোসের পরেই চান্স পাবে অভিষেক সিং। তো এইটা মনোলো মার্কোয়েজ অভিষেক সিংকে বলেছিল। তখন অভিষেক সিং কি বলেছিল যে আমি এফসি গোয়াতে যে যাবো, এফসি গোয়াতেও তো Jay Gupta আছে, আমি কি করে চান্স পাবো? তো তখন মনোলো মার্কুয়েজ বলেছিল যে আমি জয় গুপ্তাকে ছেড়ে দেবো। আর সেই জয় গুপ্তাকেই কিন্তু নেয়ার জন্য বেশ অনেকটা এগিয়ে গিয়েছিল ইস্টবেঙ্গল, হয়তো প্রি কন্ট্যাক্টও সাইন করিয়ে দিয়েছিল। কিন্তু এই মুহূর্তে অভিষেক সিং যে কোনো কারণেই হোক মোহনবাগান দলে সাইন করে নিয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কি মনোলো মার্কুয়েজ জয় গুপ্তাকে ছেড়ে দেবে? কারণ এফসি গোয়াও কিন্তু এবছর এএফসি টুর্নামেন্ট খেলছে, আর এএফসি টুর্নামেন্টে ভালো রেজাল্ট করার জন্য কিন্তু ভালো মানের প্লেয়ার লাগবে। অবশ্যই এফসি গোয়াতে আকাশ সাংওয়ান আছে, কিন্তু আর একজন তো ব্যাকআপ প্লেয়ার লাগবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে জয় গুপ্তাকে কিন্তু এফসি গোয়া ছাড়তে চাইবে না। তো এই জায়গাতেই কিন্তু কোথাও জিনিসটা মনে হচ্ছে যে এফসি গোয়া যদি জয় গুপ্তাকে না ছাড়ে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল জয় গুপ্তাকে পাবে না। তার মানে কিন্তু এই জায়গায় দেখা গেল মোহনবাগানের জন্য কিন্তু ইস্টবেঙ্গলের কপাল পুড়ল, কারণ ইস্টবেঙ্গল প্রথমে অভিষেক সিংকে টার্গেট করেছিল, সেই ডিলটা মোহনবাগান ছিনিয়ে তো নিলই, সেই সঙ্গে জয়গুপ্তাকে যে টার্গেট করেছিল সেই ডিলটাও কিন্তু এই মুহূর্তে আটকে যেতে চলেছে। হ্যাঁ, এখনই আমি নিশ্চিতভাবে বা শিওরভাবে বলছি না যে জয়গুপ্তা ইস্টবেঙ্গলে আসবে না বা আসতে পারবে না, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে জিনিসটা কিন্তু এই জায়গাতেই যেতে চলেছে। হ্যাঁ, হতে পারে জয়গুপ্তাকে ছেড়ে দিল মনোলো মার্কুয়েজ বা এফসি গোয়া, শুধুমাত্র আকাশ সাংওয়ানকে দিয়েই এফসি গোয়াকে খেলালো, সেটা হতে পারে, সেটা কিন্তু আলাদা কথা। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে যেটা যুক্তি বলছে যে জয়গুপ্তার ইস্টবেঙ্গলে আসার ডিলটা এই মুহূর্তে কিন্তু অনেকটাই পিছিয়ে গেল। তো গাইস, এই গেল আজকের প্রথম আপডেট। এবং দ্বিতীয় যে আপডেটটা সেটা হলো ইন্ডিয়ান সুপার লিগ যদি না হয় তাহলে কিন্তু মোহনবাগানের বেশ বড় একটা ক্ষতি হয়ে যাবে। জিনিসটা আমি কিন্তু সিরিয়াসলি বলছি। দেখো, এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগ হবে কি হবে না এই বিষয়টা নিয়ে কিন্তু বেশ বড় রকম কন্ট্রোভার্সি চলছে। তো যদি ইন্ডিয়ান সুপার লিগ না হয় তো সেই জায়গায় কি হবে? দেখো, প্রথমত সামনে যে ডুরান্ড কাপ আসছে সেই ডুরান্ড কাপেও কিন্তু মোহনবাগান খেলবে কি খেলবে না সেই নিয়ে কোনো নিশ্চয়তা নেই। যতটা রিউমর ঘোরাফেরা করছে যে মোহনবাগান হয়তো নাও টিম নামাতে পারে ডুরান্ড কাপে, এমনকি মোহনবাগানের সঙ্গে আরও পাঁচ ছটা টিম, যেখানে অবশ্যই রয়েছে Orissa F C, Bengaluru F C, Mumbai City F C, মানে যে সমস্ত দলগুলো আইএসএল খেলে সেই দলগুলো কিন্তু ডুরান্ড কাপ নাও খেলতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি মোহনবাগান এই ম্যাচগুলো না খেলে তাহলে সামনে আছে কিন্তু এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর ম্যাচ। দেখো, মোহনবাগান যত ভালো ভালো প্লেয়ার সাইন করাক না কেন, শুধু মোহনবাগান কেন, যে কোনো দল যতই ভালো প্লেয়ার সাইন করাক না কেন, তারা যদি কোনো কম্পিটিটিভ ম্যাচ না খেলে তারা কি বড় ম্যাচে গিয়ে খেলতে পারবে? দেখো, এএফসি চ্যাম্পিয়ন লিগ টু একটা বড় মাপের টুর্নামেন্ট, সেটা কিন্তু এশিয়ার টপ লেভেলের একটা টুর্নামেন্ট। সেই জায়গায় খেলতে গেলে তো তোমাকে অবশ্যই ভালো পারফরমেন্স করতে হবে, ভালো রেজাল্ট করতে গেলে তোমার প্লেয়ারকে ভালোভাবে খেলতে হবে। আর যদি কোনো কম্পিটিটিভ ম্যাচ তার আগে না খেলে, শুধু নিজেদের মধ্যেই প্র্যাকটিস করে যদি এএফসির ম্যাচে নেমে যায় তাহলে কিন্তু মোহনবাগান খুব একটা ভালো রেজাল্ট করতে পারবে না। তার মানে যদি আইএসএল না হয়, আইএসএলে যদি প্র্যাকটিস নিজেরা না করতে পারে, আইএসএল ম্যাচগুলোকে যদি মোহনবাগানের প্লেয়াররা প্র্যাকটিস ম্যাচ হিসাবে না পায়, তাহলে কিন্তু এএফসি চ্যাম্পিয়ন লিগ টুতে গিয়ে মোহনবাগানের কপালে কষ্ট আছে। হ্যাঁ, জানি Mohun Bagan A F C Champion League two এর চ্যাম্পিয়ন হয়ে যাবে না, তবে সেমিফাইনাল বা কোয়ার্টার ফাইনাল বা নকআউট স্টেজ পর্যন্ত যেতে পারবে, এটুকু তো আমরা আশা করতেই পারি। তো সেই আশাটাও কিন্তু আশাহত হয়ে যেতে পারে যদি আইএসএল না হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আইএসএল এর মতো কোনো টপ লেভেলের টুর্নামেন্ট এআইএফএফ চালু করতে পারে এফএসডিএল এর সঙ্গে, তো সেটাও একটা ভালো হবে, কারণ মোহনবাগানের প্লেয়ারগুলো বা মোহনবাগান দল কম্পিটিটিভ ম্যাচ খেলবে, তাতে করে প্লেয়ারটাও ম্যাচ ফিট হবে। এর জন্য এএফসি চ্যাম্পিয়ন লিগ টুতে কিন্তু মোহনবাগান ভালো একটা অনুশীলন করে ভালো প্রস্তুতি নিয়ে খেলতে নামতে পারবে। তো এটাই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.